হাই গাইস, আমি চলে এসেছি আবারও নতুন একটা unboxing ভিডিওতে। তো চলো দেখি কি পার্সেল আছে। এখানে একটা আনবক্সিং পার্সেল ছিল, যেটা উনি আমাদেরকে খুলে দেখাচ্ছে যে। তো দেখি এটার মধ্যে মিক্সার আছে। মিক্সারটা তো খুবই সুন্দর, তার সাথে চারটে বাটি দিয়েছে। তো চলো দেখি কেমন। উনি আবার ওটা প্যাক করে আমাদেরকে দিয়ে দিল। তো বাড়িতে এসে দেখি মিক্সারটার মধ্যে আগুন জ্বলছে, যেটা খুবই খুবই ভয়ঙ্কর বিষয়। চলো নেক্সট পার্সেলটা তোমাদেরকে দেখাই। তো নেক্সট আছে ছোট্ট বাবুর জন্য একটা গিফট। চলো দেখি কী আছে ওটার মধ্যে। ওর মধ্যে আছে একটা পাঞ্জাবি, যেটা তোমাদেরকে দেখাবো খুলে। চলো দেখি কী আছে। তো এটা খুবই ভালো একটা পাঞ্জাবি, কালারটাও খুব সুন্দর আর কোয়ালিটিটাও খুব ভালো, কাপড়টা খুবই ভালো। তো দেখো কেমন হয়েছে পাঞ্জাবিটা, কত ছোট্ট নয়, কত কিউট পাঞ্জাবিটা। তো ধুতিটা দেখি চলো, ধুতিটা কেমন হয়েছে। ধুতিটাও খুব সুন্দর, দেখো ছোট একটা ধুতি, পরলে খুবই ভালো লাগবে ওকে। তো চলো, কত ছোট্ট ধুতি। তারপরে চলো টাটা বাই, নেক্সট ভিডিওতে আবার কথা হবে।